ঘন কুয়াশার মধ্যে মেঘনা নদীতে ভয়াবহ লঞ্চ দুর্ঘটনায় অন্তত ৮ জন যাত্রী নিহত হয়েছেন। ভোলার দুলারহাট থানার ঘোষের হাট এলাকা থেকে ছেড়ে আসা এমভি জাকির সম্রাট ৩ লঞ্চের সঙ্গে অপর একটি লঞ্চ অ্যাডভেঞ্চার ৯ এর মুখোমুখি সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। দুর্ঘটনায় অন্তত ৩০ জন যাত্রী গুরুতর আহত হয়েছেন এবং আরও কয়েকজন যাত্রী নিখোঁজ হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শী ও যাত্রীদের বরাতে জানা যায়, ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা মারাত্মকভাবেই কমে যাওয়ায় অ্যাডভেঞ্চার ৯ লঞ্চটি এমভি জাকির সম্রাট ৩ এর মাঝ বরাবর সজোরে ধাক্কা দেয়। এতে জাকির সম্রাট লঞ্চটির দ্বিতীয় তলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং মুহূর্তের মধ্যেই লঞ্চ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিহতদের মধ্যে একজন নারী ও দুজন পুরুষ রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষের মুহূর্তে এক নারী যাত্রী মর্মান্তিকভাবে দ্বিখণ্ডিত হয়ে ঘটনাস্থলেই মারা যান। অন্য নিহত যাত্রীরাও ঘটনাস্থলে অথবা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান। যাত্রীরা জানান, দুর্ঘটনার সময় লঞ্চের সাইডে অনেক যাত্রী অবস্থান করছিলেন। সংঘর্ষের তীব্রতায় অসংখ্য যাত্রী ছিটকে নদীতে পড়ে যায়। তাদের মধ্যে কয়েকজন এখনও নিখোঁজ রয়েছেন। উদ্ধার কার্যক্রম চলমান থাকায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, আহতদের অনেকের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। স্থানীয় জেলা ও নৌযান শ্রমিকদের সহায়তায় আহত যাত্রীদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়েছে। দুর্ঘটনার পর মাঝ নদীতে ক্ষতিগ্রস্ত জাকির সম্রাট ৩ লঞ্চটি ডুবো ডুবো অবস্থায় ভাসতে থাকলে ভোলা থেকে ঢাকাগামী এমভি কর্ণফুলী ৯ লঞ্চ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বহু যাত্রীকে উদ্ধার করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে নিহতদের মরদেহ ও গুরুতর আহত যাত্রীদের নিয়ে ক্ষতিগ্রস্ত জাকির সম্রাট ৩ লঞ্চটি দ্রুতই চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। আহতদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন। ঘটনার পরপরই নৌপুলিশ ও প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার ও তদন্ত কার্যক্রম শুরু করেছেন। দুর্ঘটনার সঠিক কারণ নির্ণয়ে তদন্ত চলছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।